ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ময়দান মাশরে যেদিন আমার আল্লাহ বিচার নিবে, সেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না। এ মুসলমানেরা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। একশোটা নেকি আছে নিরানব্বইটা, কিন্তু একশোটা নেকি হলে সে জান্নাতে যেতে পারবে। আমার আল্লাহ বিচার করার পরে দেখবে যখন নিরানব্বইটা নেকি আছে, একটা নেকি কম। আমার আল্লাহ বলবে তুমি জাহান্নামে চলে যাও, তোমার একটা নেকি কম আছে। তখন সে বলবে আমার আল্লাহ তুমি আমার কিছু সময় দাও, আমি আমার বেটার কাছে যাব। আমার আল্লাহ বলবে যাও, তোমাকে আমি সময় দিলাম, তুমি তোমার বেটার কাছে যাবে যাও, বিবির কাছে যাবে যাও, মেয়ের কাছে যাবে যাও, যার কাছে যাবে যাও, তোমাকে সময় দেওয়া হলো। যদি বেটার কাছে যায়, বেটা কি বলবে সেদিন? সেদিন কি বলবে বাপ? এ মুসলমানেরা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। সেদিন বাপ আল্লাহর দরবার থেকে ছুটে ছুটে বেটার কাছে গিয়ে বলবে, বলে আমার বেটা, আমি তোমার সেই আব্বা জান যাকে দুনিয়াতে কেউ যদি গাল দিত তুমি সহ্য করতে পারতে না। আমি তোমার সেই আব্বা, তোমার যখন ছোট ছিলে, তুমি যখন ছোট ছিলে, তোমার যখন শরীর খারাপ হতো, আমি আব্বা তোমার মাথার কাছে বসে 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 সারা রাত রাত কাটিয়ে দিতাম। আমি আব্বা পেছনে শুতাম না। আমি তোমার সেই আব্বা, আমি তোমার শরীর খারাপ হলে আগে ডাক্তার বাড়িতে গিয়ে সব থেকে দামি ওষুধটা কিনে আনতাম বাপ। আমি তোমার সেই আব্বা, আমি আজকের একটু ফেসে গিয়েছি বেটা, আমার একটা নেকি কম, আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না। ওই আমার বেটা, আমার একটা নেকি দে, আমি জান্নাতে চলে যাব। বেটা তখন বলবে আমি তো তোমাকে চিনতে পারি না। বেটা বাপকে কি বলবে? বাপ বেটা বাপকে বলবে আমি তোমাকে চিনতে পারি না, তুমি কে? আর দুনিয়াতে তো আমার কোনো আব্বা ছিল না, দুনিয়াতে আমি একা ছিলাম। আব্বা তখন পরিচয় দেওয়ার জন্য দাদুর নাম বলবে, দাদিমার নাম বলবে, নানার নাম বলবে, নানির নাম বলবে, ও চাচাদের নাম বলবে, গ্রামের নাম বলবে, থানার নাম বলবে, পোস্ট অফিসের নাম বলবে, ঘরে ঘরে পুরো ডকুমেন্টসটা দিয়ে দেবে। মুসলমান এ তরুণ যুবকেরা গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি, পুরো ডকুমেন্টসটা বাপের বেটার সামনে বাপ তুলে দিবে, কিন্তু বেটা লাস্টে সমস্ত কিছু শোনার পরে লাস্টে বলবে, দুনিয়াতে আমার কেউ ছিল না, দুনিয়াতে আমি একা ছিলাম। বুঝতে পেরেছেন? বেটা সেদিন বলবে, দুনিয়াতে আমি একা ছিলাম, আমার কেউ ছিল না। আব্বা ওখান থেকে ছুটে ছুটে মেয়ের কাছে যাবে, মেয়ের কাছে গিয়ে বলবে, ওই আমার মেয়ে, আমি তোমার সেই আব্বা, তোমার নতুন নতুন জামা তৈরি করে দিতাম, তোমার স্কুলে যাওয়ার জন্য বুট কিনে দিতাম, তোমার আমি সুন্দর বাড়িতে বিয়ে দিয়েছিলাম, আমি তোমার সেই আব্বা, তোমার ছোটবেলা অসুস্থ হয়ে গেলে আমি তোমাকে কত সুন্দর করে ভালোবেসে, কত সুন্দর করে আদর করে, কত মহাব্বতের সাথে আমি তোমাকে কোলে করে নিয়ে ঘুরতাম। ওরে মেয়ে, আমি তোমার সেই আব্বা, আমি তোমার সেই আব্বা, আমি আজ দুনিয়াতে বহুত বড় তোমাকে ভালোবেসেছিলাম, আমি আজকের হাশরের মাঠে বড় অসহায় হয়ে পড়েছি মেয়ে। আব্বা মেয়েকে ফের আবার বলবে, ওরে আমার মেয়ে, আমার নিরানব্বইটা নেকি আছে, একটা নেকি হলে জান্নাতে চলে যাব, আমার একটা নেকি দাও, আমি তোমার সেই আব্বা, আমার একটা নেকি দাও। মেয়ে কি বলবে? মেয়ে তখন বলবে, আমি তো তোমাকে চিনতে পারি না, দুনিয়াতে আমার কোন আব্বা ছিল না, দুনিয়াতে আমি একা ছিলাম, দুনিয়াতে আমার কোন আব্বা বলে কেউ ছিল না। আব্বা ওখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে ছুটে বিবির কাছে যাবে, বিবির কাছে গিয়ে বলে কথা বলবে, ও আমার বিবি, আমি তোমার জন্য দুনিয়াতে আমার মাকে ছেড়ে দিয়েছিলাম, আমার আব্বাকে ছেড়ে দিয়েছিলাম, আমার ভাই বোনদের ছেড়ে দিয়েছিলাম, আমি তোমার সেই স্বামী যে তোমার জন্য সুন্দর সুন্দর সোনার গহনা করে আনতাম, তুমি যেটা বলতে সেটা শুনতাম, আমি তোমার ছাড়া ঘুমাতে পারতাম না, তোমাকে কেউ কিছু বললে আমি সহ্য করতে পারতাম না, আমি তোমার সেই স্বামী। ও আমার বিবি, দুনিয়াতে তো তুমি আমার ছাড়া ঘুমাতে না, আমি যদি একটু দেরি করে বাড়ি আসতাম তুমি আমাকে ফোনের উপর ফোন করতে, খবরের উপর খবর দিতে, আমি তোমার সেই স্বামী, আজ আমার বড় অসহায় হয়ে পড়েছি। ওই আমার বিবি, আমার নিরানব্বইটা নেকি আছে, আর একটা নেকি আমাকে দাও, আমি জান্নাতে চলে যাব। বিবি তোমার কি বলবে বাপ? বিবি তোমার স্বামীকে বলবে, আমি তোমাকে চিনি না, তোমাকে আমি জানি না, দুনিয়াতে আমার কোনো স্বামী বলে কেউ ছিল না। আরে মুসলমান, দুনিয়াতে কার জন্য তুমি সব করছো? আল্লাহকে ছেড়ে দিয়ে তুমি দুনিয়ার সবার মহব্বতে পড়ে আছো। হ্যাঁ, আল্লাহকে খুশি করতে হবে কি হবে না? লাস্টে ছুটে ছুটে আল্লাহ দরবারে গিয়ে বলে, আল্লাহ আমি তো খেতে গেলাম, আমার বেটা আমাকে চিনতে পারলো না, আমার মেয়ে আমাকে চিনতে পারলো না, আমার বিবি আমাকে চিনতে পারলো না। বলে ওকে আল্লাহ জাহান্নামের ঘোষণা করে দিবে। এ মুসলমানেরা, নিজের পেটের সন্তান হাসরের মাঠে যখন ফেসে যাবে, সন্তান ছুটে আব্বার কাছে যাবে, ও আমার আব্বা, আমি তোমার সেই সন্তান, আমি তোমার সেই বেটা, যার জন্য তুমি দুনিয়ার সমস্ত কাজ ছেড়ে তুমি আমার জন্য সবকিছু করতে আব্বা। ও আমার আব্বা, আমি তোমার সেই সন্তান, আজ আমার নিরানব্বইটা নেকি গো আব্বা, আর একটা নেকি হলে আমি জান্নাতে চলে যেতাম আব্বা, তুমি আমার একটা নেকি দাও, আমি তোমার সেই সন্তান আব্বা। যখন আমাকে শরীর খারাপ হতো, তুমি তো সারা রাত হেলায় বসে বসে কাটিয়ে দিতে, আমার মাথার কাছে বসে বসে মাথার কাছে বুলিয়ে দিতে, সারা রাত তুমি তো বিছানায় শুতা না, তুমি সকালবেলা উঠে কাজে চলে যেতে, সন্ধ্যাবেলা তুমি সব থেকে দামি ওষুধটা কিনে আমার গালে গিয়ে খাওয়াতে আব্বা, আমি তো সেই সন্তান, আমার একটা নেকি দাও। এ মুসলমান, আব্বা তখন বলবে, দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, দুনিয়াতে আমি একা ছিলাম। সন্তান ওখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে ছুটে মায়ের কাছে যাবে, মায়ের কাছে গিয়ে বলবে, আমার মা, আমি তোমার সেই সন্তান মা, যার জন্য তুমি দুনিয়াতে সব পথ ছেড়ে দিয়েছিলে মা, আমি তোমার সেই সন্তান গো মা, আমার আজ নিরানব্বইটা নেকি আছে গো মা, আমার একটা নেকি দিলে আমি জান্নাতে চলে যাবো মা, আমার একটা নেকি দাও ও মা, আমি তোমার সেই সন্তান গো মা, আমি যখন শরীর খারাপ হতো মা, তুমি তো আমাকে নিয়ে সারা রাত হেলায় ঝুলে ঝুলে কাটিয়ে দিতে মা। ও মা, তুমি যখন ভাত খেতে বসতে মা, আমি তোমার কোলে পায়খানা করে দিতাম মা, তুমি আমাকে ফেলে দিতা না। আমি তোমার কোলে পেশাব করে দিতাম মা, তুমি আমাকে ফেলে দিতা না। ও মা, আজ আমি দুনিয়াতে বড় অসহায় হয়ে গেলাম গো মা। ও মা, দুনিয়াতে বড় অসহায় হয়নি মা, হাশরের মাঠে বড় অসহায় হয়ে গেছে মা। ও মা, হাশরের মাঠে আমি বড় অসহায় একা হয়ে গেলাম মা, আব্বা আমাকে চিনতে পারলো না, তুমি আমার একটা নেকি দাও। মা তখন চিল্লে উঠে বলবে, দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না। কি বলবে? দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, দুনিয়াতে আমি একা ছিলাম, আমি তোমাকে চিনতে পারি না, তুমি এখান থেকে চলে যাও। বেটা ছুটে ছুটে আল্লাহ দরবারে গেল, আল্লাহ আমার আব্বা আমাকে চিনতে পারলো না, আমার মা আমাকে চিনতে পারলো না, তুমি এবারে যেটা করবে সেটা করো, আমি আর কিচ্ছু বলবো না। এ মুসলমান, দুনিয়াতে আমরা বিবির মহাব্বতে পড়ে, স্বামীর মহাব্বতে পড়ে, বিবি বাচ্চার মহাব্বতে পড়ে, সন্তান মায়ের মহাব্বতে পড়ে, বিবি বাচ্চার মহাব্বতে পড়ে, স্বামী স্ত্রীর মহাব্বতে পড়ে, স্বামী আমার দুনিয়াতে নামাজ কাজা করে, বিবি নামাজ কাজা করে, সন্তান নামাজ কাজা করে, বাড়ি কোনো দিনদার নামাজি পরহেজগার নাই। ও মুসলমানেরা, আমি জাহিদ ইসলাম বলে যাচ্ছি বা দুনিয়াতে তোমার সবাই সাই দিবে বা হাসরের মাঠে তোমার কেউ কাজে আসবে না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হে মুসলমানেরা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করিবা, দুনিয়াতে থেকে আল্লাহ রাজি খুশি করে যেতে হবে। দুনিয়াতে যত টাকা পয়সা হয়ে যাও না কেন, যত ধন দৌলত ধরে নাও না কেন, কবরে গেলে তোমার কোনো ফেরেশতা ঘুষ খাবে না। দুনিয়াতে যারা এক ওয়াক্ত নামাজ কাজা করে দেয়, কবরে যাওয়ার পরে কেউ যদি ফজরের নামাজ কাজা করে বাড়িতে শুয়ে থাকে বা ফজরের নামাজ কাজা করে রাখে, বা আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিয়েছে, আমার নবী হাদিসের মধ্যে বলা যায়, কিতাবে পাওয়া যায়, যারা ফজরের নামাজ কাজা করে দিবে, আমার আল্লাহর কবরে, যে কবরে মানুষ মারা যাওয়ার পরে মাইয়াত করে আসার পরে কবরে দুটো ফেরেশতা চলে আসবে, দুটো ফেরেশতা আসার পরে কিতাবে লেখা, তার যে ফজরের নামাজ কাজা করে দিল, আমার আল্লাহর ফেরেশতারা তার ফজরের রক্ত থেকে শুরু করে জোহরের রক্ত পর্যন্ত তার সাজা দিবে।
এ তরুণ যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি, কেউ যদি জোরে নামাজ কাজা করে তার কবরেতে সাপ লাগাবে, সেই সাপ তার জগৎ থেকে নিয়ে আসর পর্যন্ত তার কবরে তাকে কামড়াতে থাকবে, কষ্ট দিতে থাকবে। কেউ যদি আসরের নামাজ কাজা করে আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। কেউ যদি মাগরিবের নামাজ কাজা করে মাগরিব থেকে ইশা পর্যন্ত কামড়াবে। কেউ যদি ইশারের নামাজ কাজা করে ইশা থেকে নিয়ে ফজর পর্যন্ত টানা করে তার কবরে আযাব হবে। এ মুসলমানেরা, দুনিয়াতে আমরা মালের মহব্বতে পড়ে, বিবি বাচ্চার মহব্বতে পড়ে আল্লাহর হুকুম ছেড়ে দুনিয়াতে জীবন যাপন করি। আমি Maulana jahid Islam চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, বাপ ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, দুনিয়াতে তুমি যত টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে যাও না কেন, আমার আল্লাহর কবরের ফেরেশতারা তোমার টাকা পয়সা ধন দৌলত কিছু চিনবে না, চিনবে বাপ। তবে আজ থেকে আমরা তওবা করে নি, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জীবনে কাজা করব না ইনশাআল্লাহ। দেখি দেখি না আমরা নামাজও কাজা করে দিব। হ্যাঁ, আমরা আজ থেকে তওবা করে নি যে আমরা আজ থেকে জীবনে যতদিন বাঁচবো ততদিন কখনো আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। কি বলে আমি আমার বায়ান শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।